এত বড় কাতলা মাছ ধরে আনবে ভাবতে পারিনি। তার সাথে আমাদের এবছর কি কি সবজি লাগালাম চলো দেখতে থাকো, চোখ জুড়িয়ে যাবে দেখে। চলো let's go. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা সবাই ভালো থেকো, এই দোয়া সবসময় করি। আল্লাহর রহমত তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো, লাইক দিতে তো সবসময় ভুলে যায়, তাই লাইক দিয়ে ভিডিওটি শুরু করো। তাসমিনের পাপা ধরে নিয়ে চলে এসেছে একটা বড় কাতলা মাছ। দেখেছো কত বড় কাতলা মাছ? কাতলা মাছটা যখন আনে আমার তো দেখে খুব খুশি হয়েছি, তো বলে বোঝাতে পারবো না। আর আমার মামনিরাও খুব খুশি হয়েছে। যত বড় হচ্ছে ওরাও মাছ খাওয়া যেন আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, এটাই একটা খারাপ লাগে। দেখো সবাই দেখে খুব আনন্দ করছে।
দাঁড়া, মিথ্যে এমনি বললাম।
ভালো করে করছি।
কত বড় মাছ জীবনেও দেখিনি।
তো যাই হোক, মাছটা বাছার পর রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো দেখো বার করে নিয়ে চলে এসেছি। আজকে তো জমিয়ে রান্না করতে হবে। তো কাতলা মাছ বলে কথা, কত বড় দেখেছো? দুটো মাথাতেই গামলা ভর্তি হয়ে গেছে। মাথাটা দুটো টুকরো করেছি, না হলে ভাজা ভালো হবে না, সেই জন্য। দেখো পুরো ভর্তি হয়ে গেছে। তো চলো আমি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করি, সবটা শেয়ার করলাম না, অনেক লং ভিডিও হয়ে যাবে, সেই জন্য কিছু অফ ক্যামেরায় করেছি, কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো আমি মশলা মাখিয়ে রেডি করে মাছটা ভাজা চাপিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে, দেখো লুকটা। আর বড় মাছের টেস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয় খেতে, যারা যারা খায় তারা তো অবশ্যই জানে। একটা মাছের পিস দেখো, দেখতে কত সুন্দর লাগছে। তো আমার তাওয়াটাই ধরছিল না, সেই জন্য একটু পিছিয়ে আর একটা মাথা দিলাম। তো চলো এদিকে আমার আলু রেডি হয়ে গেছে, আর বাকি মাছগুলো ভেজে আমি দিয়ে দিলাম। তো আমার হাঁড়িটা একটু ছোট, ভেবেছিলাম দুটো মাথায় দেবো, কিন্তু ধরেনি দু হাঁড়িতে, তো কিছু করার নাই, একটাই দিয়ে দিলাম। বাকি দাগাগুলো তরকারির মধ্যে দিয়ে এবার ফুটিয়ে নামিয়ে নেব। আজকে কাতলা মাছের রান্না দিয়ে খুব সুন্দর জমিয়ে ভাত খাওয়া হবে। দেখো খুব সুন্দর ফুটে উঠেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানি। ফাইনালি আমার রান্না রেডি। দেখো লুকটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, তাহলে খেতেও অনেকটাই সুন্দর হবে। দেখেছো, দেখেই একটা লোভনীয় লাগছে। তো যাই হোক, আজকের মতো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। দেখো এবার আমি ঘরে নিয়ে চলে এসেছি, এবার লাঞ্চের পালা। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো কতটা সুন্দর লাগছে। এবার গরম গরম ভাতের সাথে কাতলা মাছের মুড়ো দিয়ে জমিয়ে ভাত খাওয়া হবে, তাই তো? কতটা সুন্দর লাগছে দেখেছো? আর এতটা টেস্ট ছিল মাছটা, তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। খুব টেস্ট ছিল। একটা বড় মাছের টেস্টই আলাদা। মাছটার ওজন যেন কত, এক কেজি নয়শো গ্রাম, একশো গ্রাম কম দু কেজি। আর এতটাই গরম আমি হাত দিতে পারছি না, কি বলবো তোমাদের সাথে যে শেয়ার করব, হাত দিতে পারছি না। তো চলো খাওয়া যাক। খাওয়া দাওয়া শেষ করার পর আমার মামুনিকে পাঠিয়ে দিলাম মাঠে। তো দেখো মাঠটা মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আমি আর ব্যস্ততার জন্য আসতে পারিনি, কারণ ঘরে কাজ হচ্ছে। আমার মামুনিকে পাঠিয়ে দিলাম কিছু সবজি আনার জন্য। তো চলে যাও মাঠে, মাঠ থেকে গিয়ে সবজি নিয়ে এসো। তো এই জমিটাই প্রত্যেক বছর তাসমিনের পাপা ঘরে খাবার জন্য কিছু না কিছু সবজি লাগিয়ে থাকে। সেই সবজি আমার মামুনি গিয়ে গিয়ে নিয়ে আসে। আর টাটকা টাটকা সবজি আমরা সবসময় খেয়ে থাকি। এটা হলো আর একটা মানুষের জমি। ওপরে দেখো লাউ মাচা আর নিচেই সুন্দর পালং শাক লাগিয়েছে ঘরে খাওয়ার জন্য। মোটামুটি এখানে বেশিরভাগ মানুষই সবজি টুকটাক লাগিয়ে থাকে যাতে কিনে না খেতে হয়। তো সেরকমই আমাদের আলুর জমির এক সাইডে দেখো সুন্দর করে সবজি দিয়েছে। আর এত সুন্দর লাগছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। মাশাআল্লাহ, দেখতে কি ভালোই না লাগে। দেখেছো এই যে বাঁধাকপি দিয়েছে, এখান থেকে পুরো ওই পাঁচিল অবধি সুন্দর করে পরস্পর একটা একটা সবজি দিয়েছে। বাঁধাকপির পর এটা হলো মূলো শাক। ফুলগুলো দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, তাই না? ফুলটা ছিঁড়ে কেউ ধরতেই পারবে না কি গাছের ফুল এটা। এখানটায় আছে ধনে পাতা, একদম বিছিয়ে ধনে পাতা লক লক করছে। দেখো কত সুন্দর, দেখলেই খেতে মন যাবে।
কি মনে হচ্ছে তো? অবশ্যই কমেন্টে জানিও যদি দেখে খেতে ইচ্ছে করে। আর এখানটায় দিয়েছে পালং শাক। দেখো একদম এতটাই ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আমার মামুনি গেছে তুলে আনার জন্য, আর সুন্দর করে ভিডিও করেছে তোমাদের সাথে শেয়ার করবে বলে। আর এখানটায় দিয়েছে সরু করে পেঁয়াজ পাতা। দেখো একটুখানি জায়গার মধ্যে কত সুন্দর করে সবজিগুলো দিয়েছে, অনেক কটা সবজি একসাথে পাওয়া যাবে। আর এইটা হলো ফুলকপি। দেখো মাশাআল্লাহ ফুল ধরে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। বাকি ওগুলো তো এখনও আসেনি, তো খুব শিগগিরই এসে যাবে। এগুলো অল্প অল্প ধরেছে, আর ওটাই সব থেকে একটু বড়। তো তারপরেও আছে বাঁধাকপি। এ দেখো বাঁধাকপিগুলোর পাতাগুলো একটু একটু পোকা লেগে গেছে, কারণ ওষুধ দেওয়া হয়নি, ওষুধটা একটু কমই দেওয়া হয়, সেই জন্য পোকাটা লেগে গেছে। কারণ ঘরে খাবার প্রাকৃতিকভাবেই তৈরি করা হয়, সেই জন্য দেখো অনেকটা পাতাগুলোয় পোকা পোকা লেগেছে। তো যাই হোক, তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। কত সুন্দর দেখেছো, এক একটা ধাপে এক একটা সবজি দিয়েছে, পুরো শীতটা আমাদের এই সবজি দিয়ে হয়ে যাবে। কতটুকু খাবে, সব অল্প অল্প খাওয়া, তাই না? কত সুন্দর টাটকা টাটকা তুলে আনবে আর রান্না করে খাওয়া হবে। আর চারিদিকটা দেখো শুধুই সবুজ, মাঠে এলে না চোখগুলো একদম জুড়িয়ে যায়, এত সুন্দর সবুজ তো বলার কথা নাই। দেখো চারিদিক শুধু আলু গাছ আর আলু গাছ। এই আলু গাছ আর কদিন পর তুলে ফেলে দিতে হবে, আর সবুজটা সেইভাবে দেখা যাবে না, তাই তো? তো যাই হোক, এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করার পর আমার মামুনি দেখো ধনে পাতা তুলছে। এই যে ধনে পাতা তোলা, কোনো শাক তোলার মজাই আলাদা, যে তোলে সেই জানে যে কতটা মজা। খুব মজা লাগে কিন্তু তুলতে। তোমরা যারা যারা তোলো অবশ্যই এই জিনিসটা জানবে, ফিলিংসটা বুঝতে পারবে। দেখো আমার মামুনি একাই চলে গেছে, তাকে বলেছি একটু সবজি তুলে আনতে, সে চলে এসেছে সবজি তুলতে। দেখো ধনে পাতাগুলো এখনও অনেক বড় হবে জানো, এখন অল্প, তাই কত সুন্দর লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।